প্রতিষ্ঠিত হওয়ার চেয়েও বেশি গুরুত্বপূর্ণ জীবনে হেরে গেলেও কিভাবে বেঁচে থাকা সম্ভব এই জিনিসটি। থ্রি ইডিয়টসের চেয়ে ছিচড়ে মুভিটা আমার কাছে বেশি প্রিয়, কারণ থ্রি ইডিয়টস আপনাকে বলবে তুমি জিতবে, বাট ছিচড়ে মুভিটা আপনাকে বলবে তুমি হারবে, তারপরেও তুমি বেঁচে থাকবে। জীবনের কাছে হেরে গেলাম লিখে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সোহাগ ছেলেটা মরে গেল, হয়তো তাকে কেউ কখনোই বলেনি জিতে যাওয়ার মানেই জীবন না, হেরে যাওয়ার মধ্যেও থাকে বেঁচে থাকার আনন্দ। শিব খেরা, ডেল কেনেগি থেকে আমার বাবা মা বারবার আমাদেরকে একটা কথাই বলে, তুমিও জিতবে, শক্ত হও, উঠে দাঁড়াও, দৌড়াও, জিততে তোমাকে হবেই। কিন্তু কেউ কখনোই বলে না তুমিও হারবে, তুমি তো রক্ত মাংসের মানুষ, তোমারও ক্লান্ত লাগবে, একটু বসো, সবসময় উঠে দাঁড়ানোর দরকার নাই, সবসময় দৌড়ানোর দরকার নাই, একটু বিশ্রাম করো, অনেকক্ষণ তো শক্ত থেকেছো, এবার একটু নরম হও। কেউ বলে না, বলে না বলেই সোহাগের মতো ছেলে মেয়েগুলো ঝুলে পড়ে, কেউ রিলেশনশিপের জন্য, কেউ টাকার জন্য, কেউ কেরিয়ারের জন্য, কেউ রেজাল্ট বা সিজিলের জন্য, কেউ বা একটুখানি ভালোবাসার জন্য। মা বাবা, শিক্ষক, গার্জিয়ান, বন্ধু ও পৃথিবী, আপনাদের সবার কাছে আমার একটা অনুরোধ, জিতে যাওয়ার motivation দেন, সমস্যা নাই, কিন্তু হেরে যাওয়াদের কথা একটু বলুন। পৃথিবীতে সবাই জিততে আসে নাই, সবার জেতার দরকারও নাই, কিন্তু এই পৃথিবীতে সবাই বাঁচতে আসছে। এই পৃথিবীর প্রতিটা মানুষ ছোট একটা স্বপ্ন ডিজার্ভ করে, একটুখানি সিম্পাতি ডিজার্ভ করে, এক ফোঁটা রৌদ্র ডিজার্ভ করে, ছোট একটা ঘাসফুল ডিজার্ভ করে। এই পৃথিবীর আলো বাতাস, জল বা যোচনায় সবার সমান অধিকার আছে। জিতে যাওয়া মানুষটার যেমন দোয়ালে শীর্ষনার অধিকার আছে, হেরে যাওয়া মানুষটার তেমন এক ফোঁটা বৃষ্টির পানি পাওয়ার অধিকার আছে। জয়ের মালা বিজয়ীর থাকুক, ওটার ভাগ কেউ চায় নাই। তাই বলে হেরে যাওয়া মানুষের উপর থেকে এক টুকরো মেঘের ছায়া কেড়ে নেওয়ার অধিকার কারুর নাই। জীবনে দুঃখ কষ্ট আসা স্বাভাবিক, তাই বলে আপনি লড়াই করবেন না সেটা কখনোই হবে না। কারণ জীবন যুদ্ধে টিকে থাকতে চাইলে আপনাকে অবিরত লড়াই চালিয়ে যেতে হবে, আর এই লড়াই শুধু আপনাকে লড়তে হবে, কেননা জীবনটা আপনার, আমার না। জীবন যুদ্ধে টিকে থাকার জন্য কিছু মূল্যবান কথা, যেমন নিজেকে কারোর সাথে তুলনা করবেন না, শুধু এইটুকুই নিজেকে বলবেন, সবই আমার দ্বারা করা সম্ভব, আমি কেন পারবো না। যদি সোশ্যাল মিডিয়াতে আসক্ত হন, এটা থেকে বাইর হতে হবে।
আসক্ত না হলেও সোশ্যাল মিডিয়াতে সময় দেওয়া বন্ধ করতে হবে। নিজেকে কেন পরিবর্তন করতে যাচ্ছেন সেটার উপর কাজ করুন। আপনার গোলের উপর বিশেষভাবে কাজ করুন। কোনো কিছু পরিবর্তন আনতে হলে 21 দিনের চ্যালেঞ্জ নিন, তারপর 90 দিনের চ্যালেঞ্জ নিন। নিজের পরিকল্পনা তৈরি করুন, সেই পরিকল্পনা নিয়ে কাজ করুন। প্রতিদিনের গোল, সপ্তাহের গোল, মাসিক গোল। দায়িত্ব নিতে শিখুন। মানুষের সাথে সর্বদা ভালো আচরণ করুন, ভালোভাবে কথা বলুন। যখন রেগে যাবেন কাউকে কুটুর কথা বলবেন না। নিজেকে নিয়ন্ত্রণ করুন, হাল ছেড়ে দিয়েন না, হতাশ হবে না। নিজেকে সবসময় বলুন আমি এটা করতে পারবো। হ্যাঁ বলা বন্ধ করুন, সবসময় হ্যাঁ বলবেন না, না বলতে শিখুন। ইউটিউব বেশি সময় অপচয় করবেন না। ইউটিউব ব্যবহার করা ভালো, তবে ইউটিউবে সময় লস করা ভালো না। ফানি ভিডিও দেখবেন না, ইমোশনাল ভিডিও দেখবেন না, আপনার কাজ রিলেটেড ভিডিও দেখুন। নতুন নতুন কিছু শিখতে চেষ্টা করুন। Never stop learning. প্রতিদিন নিজের শেখার পরিবেশ তৈরি করুন, নিজের ভুল থেকে শেখার চেষ্টা করুন। আজকের ভিডিওটা এই পর্যন্তই। হয়তো এই ভিডিওটা আপনার অনেক কাজে লেগেছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে, ভিডিওটি একটি লাইক আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না।